এই তরকারি দিয়ে কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে ফেলবেন অনায়াসেই। আজকে রান্না করার জন্য এখানে আমি বেগুন আর আলু কেটে নিয়েছি। বেগুন, আলু আর মাছ দিয়ে রান্না করে নেব। রুই মাছগুলো আমি আগে থেকেই কেটে নিয়েছি, এগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এখানে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়ে দিব ধনে গুঁড়ো। আর এখন শেষ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে আর এই যে উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলার সাথে আমি মাছগুলো কষিয়ে নেব। পানি দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো কষিয়ে নেব। এই তো মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি একটি পাত্রে উঠিয়ে নেব। এই যে মাছগুলো। এখন বেগুন আর আলুগুলো আমি এই মশলার মধ্যেই কষিয়ে নেব। এই তো বেগুনগুলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন এখানে আমি অল্প একটু পানি দিয়ে এই মাছটাকে আমি রান্না করে নেব। এই তো পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মাছটাকে রান্না করে দেব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। এভাবে বেগুন তরকারি রান্না করলে কিন্তু ভাত, রুটি সব কিছু দিয়েই কিন্তু এই বেগুন তরকারিটা খাওয়া যায়। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।